কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও।
মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কনিষ্ঠ ভাই আলহাজ আলী আকবর শিশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আজকে আমার মেজো ভাইয়ের জানাজায় শরীক হওয়ার জন্য দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের প্রতি একটা আর্জি থাকবে, আমার ভাই যদি আপনাদেরকে কথাবার্তায় চলাফেরায় মনে কষ্ট দিয়ে থাকে, আমি আমার ওনার ছোট ভাই হিসেবে ওনার পরিবারের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আমি আশা করব আপনারা ক্ষমা করে দিবেন। আমি এখন আমার ভাতিজা ওসামাকে আমার সময়টা দিচ্ছি। ওসামা।
আমরা কাতার বন্দী হয়ে যাই, আমাদের মাঝে শুধু একজনের এখন।
ভাই, আমরা কাতার বন্দী হয়ে যাই, আমাদের জানা এখনই শুরু হবে। জানাজা শুরু হওয়ার পূর্বে হাজী সাহেব রহমতুল্লাহ একমাত্র সন্তান হাফেজ কারি ওসামা সাহেব আপনাদের সামনে, অর্থাৎ শহীদুস শাহাদা মাদ্রাসার মুহতামিম, উনি এক মিনিট কথা বলবেন। আমরা কথা না বলবে, একটু শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আব্বা আমাদের থেকে আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। আপনারা যারা আব্বাকে বিদায় দেওয়ার জন্য এখানে সবাই এসে উপস্থিত হয়েছেন, আমি পরিবারের পক্ষ থেকে এবং আব্বার হাতে করা প্রতিষ্ঠান রাউজান সাইয়্যিদুশ শুহাদার পক্ষ থেকে আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আব্বার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আব্বার সকল ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতে সুউচ্চ মাকাম নসিব ফরমান। আমার আম্মা অসুস্থ, আম্মার জন্য সবাই দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমরা সবাই আপনার আব্বা বাবাকে আওয়াল আখেরে মাফ করে দিবেন। মাদ্রাসার সাথে আপনারা যেভাবে আগে সম্পর্ক রেখেছেন আব্বার জীবদ্দশায়, আমি আশা রাখবো আপনারা এখন এখনো মাদ্রাসাকে সেভাবে আগলিয়ে রাখবেন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন আর মাফ করে দিবেন আউয়াল আখেরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, একটা কথা বলতে হচ্ছে যা খুবই জরুরি। হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে যেহেতু জন্মগ্রহণ করেছেন, এখানে জীবন অনেক সময় অতিবাহিত করেছেন। আপনারা অনেকেই আছেন ওলামায়ে কেরামদের মধ্যে এবং সাধারণ পাবলিক ভাইদের মধ্যে কথায় বার্তায় লেনে দেনে যদি পাওনা পাওনা হয়, আমরা একটা কথা পরামর্শের মধ্যে হয়েছেন, উনি একমাত্র সন্তান আছেন, উনি আমাকে সব অনুমতি এটা দিয়েছেন। তথ্য উপাত্তর ভিত্তিতে কেউ যদি কোনো লেনে দেনে থাকেন, তথ্য উপাত্তর ভিত্তিতে যদি ডকুমেন্টারি যদি হয়ে থাকে, এই ওসামা উনি দিতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ তাআলা। আর একটা কথা হলো, আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ কথার মাধ্যমে আচার আচরণের মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, মেহেরবানি করে ওনাকে আউয়াল আখারে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা।